বুধবার প্রদেশ বিজেপি কার্যালয়ে প্রদেশ যুব মোর্চার পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব, রাজ্য যুব মোর্চার সাধারণ সম্পাদক রানা ঘোষ, সম্পাদক সরোজ দেব এবং রাজ্য যুব মোর্চার মুখপাত্র অম্লান মুখার্জি। এদিনের সাংবাদিক সম্মেলনে প্রসঙ্গ বিস্তারিতভাবে আলোচনা করতে গিয়ে প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব জানান, আগামীকাল পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস। এই দিনটিকে কেন্দ্র করে যুব মোর্চার পক্ষ থেকে গোটা দেশে এক কর্মসূচির আয়োজন করা হয়েছে, যেটা হলো নব মতদাতা সম্মেলন। এই সম্মেলনকে সম্বোধন করবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারই পরিপ্রেক্ষিতে গোটা দেশের সাথে রাজ্যেও ষাটটি বিধানসভা কেন্দ্রে এই নব মতদাতা সম্মেলনের আয়োজন করা হয়েছে।
গত মাসের তিরিশ তারিখে যুব মোর্চার ত্রিপুরা প্রদেশ কমিটির সভাপতি হিসেবে নিযুক্তি পেয়েছি। নিযুক্তি পাওয়ার পরে এই প্রথম আমার প্রেস কনফারেন্স এবং আমরা সবাই জানি আগামীকাল পঁচিশ তারিখ ন্যাশনাল ভোটার্স ডে। এই দিনে ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে সারা দেশব্যাপী একটা বিশাল কার্যক্রমের আয়োজন করা হয়েছে। কার্যক্রমের নাম দেওয়া হয়েছে নব মতদাতা সম্মেলন, মানে যারা নতুন ভোটার আছে, নতুন ভোটারদেরকে নিয়ে সম্মেলন। সেই সম্মেলনকে সম্বোধন করবেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। উনি বিভিন্ন এলাকাতে আমাদের ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে আমরা এই রাজ্যেও সাতখানা জায়গাতে, সাতখানা মন্ডল আছে, সাতখানা বিধানসভা এলাকা আছে, প্রত্যেকটা জায়গায় আমরা এই নবমতদাতা সম্মেলনের আয়োজন করেছি। সকাল দশটা থেকে প্রত্যেকটা বিধানসভা এলাকার বিভিন্ন প্রেক্ষাগৃহে এই অনুষ্ঠান শুরু হবে। আমরা বিভিন্ন কালচারাল অনুষ্ঠান রেখেছি, তারপর যারা লোকাল লিডার্সরা আছেন ওনারা সম্বোধন করবেন এবং ঠিক এগারোটা পাঁচে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই অনুষ্ঠানটি সম্বোধন করবেন। বিভিন্ন এলাকায় এলইডি স্ক্রিনের মাধ্যমে, প্রজেক্টরের মাধ্যমে এই অনুষ্ঠানের আয়োজন আমরা করেছি।